হে নবী, আপনি দুনিয়াবাসীকে বলে দিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি রাতকে কিয়ামত পর্যন্তের জন্য স্থির করে দেন, অর্থাৎ রাতকে যদি বলে দেন, হে রাত তুমি কিয়ামত পর্যন্ত রাত থেকে যাবা, আর কখনো দিন হবা না, এমন কে আছে যে নাকি এই রাতের বেলায় আলো আনতে পারে? আছে কেউ? এরপরে সূরাতুল কাসাসের বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। হে নবী, আপনি দুনিয়াবাসীকে কথাটাও বলে দিন, আমি আল্লাহ দিনকে যদি কিয়ামত দিবস আসার আগ পর্যন্ত স্থির করে দিই, অর্থাৎ সূর্যকে যদি বলে দিই, হে সূর্য তুমি আর ডুববা না, এখন থেকে ডুবার কোনো অনুমতি নাই। আল্লাহ বলেন, এমন কে আছে আমি আল্লাহ ছাড়া এমন কে আছে যে নাকি দিনের বেলায় তোমাদেরকে এমন রাত দান করতে পারবে যে রাতে তাসকুনুনা ফিহি, তোমরা আরাম করতে পারবা, বিশ্রাম নিতে পারবা, কেউ কে আছে? আফালা তুবসিরুন, তোমরা কেন অনুধাবন করো না? তাহলে বলেন, রাত এবং দিনের পরিবর্তন কে করেন? রাত এবং দিনের পরিবর্তন অর্থ হচ্ছে, এক নাম্বার অর্থ, রাত গেলে দিন যায়, দিন গেলে রাত আসে, এটা একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন দেখবেন, শীতের মৌসুমে রাত হয় বড়, দিন হয় ছোট। আবার গরমের মৌসুমে দিন হয় বড়, রাত হয় ছোট, এটা আরেকটা পরিবর্তন। সমস্ত পৃথিবীর মানুষ যদি একসাথে হয়ে যায় আর যদি বলে না না শীতের মৌসুমে রাত বড় হতে পারবে না আর গরমের মৌসুমে দিন বড় হইতে পারবে না, এর বিপরীতটা হইতে হবে, বলেন তো তাদের আন্দোলন সফল হবে? তাহলে সব কিছু কে করেন? এই বিষয়গুলা যারা নাকি চিন্তা করে তারাই বুদ্ধিজীবী। আমাদের দেশে বুদ্ধিজীবীতে বলা হয় তাদেরকে যারা নাকি দুনিয়া নিয়ে চিন্তা করতে করতে মাথার চুল সবগুলো উঠে যায়, তাদেরকে বুদ্ধিজীবী বলা হয়। আমাদের দেশে বুদ্ধিজীবী তো তাদেরকে বলা হয় যারা বুদ্ধির কারণে শেষ পর্যন্ত আল্লাহকে অস্বীকার করে বসে, ঠিক কিনা জোরে বলেন? এরা বুদ্ধিমান নয়, বরং বুদ্ধিমান কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে যারা নাকি চিন্তা করবে, রাত এবং দিনের আবর্তন নিয়ে যারা নাকি চিন্তা করবে, এরা হচ্ছে বুদ্ধিজীবী। আল্লাহু আকবার বলেন।
আর বুদ্ধিজীবী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুস্থ অবস্থা দাঁড়িয়ে নামাজ আদায় করে ওরা হচ্ছে বুদ্ধিমান। আল্লাহু আকবার বলেন। আর দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, দাঁড়ানোর শক্তি তার শরীরের মধ্যে নাই, বসে বসে নামাজ পড়ে, তারাই হচ্ছে বুদ্ধিজীবী। আল্লাহু আকবার বলেন। আর বসে বসেও নামাজ পড়ার কোনো শক্তি নাই, তারপরও নামাজ ছাড়ে না, শুইয়া শুইয়া নামাজ পড়ে, তারাই হচ্ছে বুদ্ধিমান। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, কিয়াম মানে কি? দাঁড়ানো। আর কুউদ মানে বসা। আর ওয়ালা জুনুবি মানে কি? শুয়ে শুয়ে আল্লাহ তাআলা জিকির করে। এখানে জিকির অর্থ নামাজ, জিকির অর্থ কি? নামাজ। এরা হচ্ছে বুদ্ধিজীবী, এরা হচ্ছে উলুল আলবাব, এরা হচ্ছে বুদ্ধিওয়ালা।
sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জান্নাতুল ফিরদাউস কখন দান করবেন? জান্নাতুল ফিরদাউসে যাইতে চাই না এমন কেউ কি আছি? জবান খুলে বলেন, আছি কেউ? জান্নাতুল ফেরদাউসে যাইতে চাই কে কে আছি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা শর্ত। এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে। বাস এই দুইটা। এক নাম্বার কি? দুই নাম্বার। কিন্তু ঈমান কাকে বলে? আগে এক সময় ছেলেমেয়েরা মক্তবে গিয়ে কালিমায়ে তয়বা শিখত, কালিমায়ে শাহাদা শিখত, ঈমান মুজমাল শিখত, ঈমান মুফাসসাল শিখত। আজ থেকে বারো পনেরো বছর আগেও। এখন যেই সময়টার মধ্যে মুসলমানদের ছেলেমেয়েরা ঈমান শিখত, সেই সময়টার মধ্যে স্কুল টাইম দিয়ে দিচ্ছে। এটা একমাত্র ইহুদি আর খ্রিস্টানদের ষড়যন্ত্র, ঠিক কেন জোরে বলেন? অন্য টাইমে দিতে পারত। আমাদের এই মুসলিম যে রাষ্ট্রটা বাংলাদেশ, যদিও পুরোপুরি ইসলামী শাসন চলে না, কিন্তু রাষ্ট্র তো মুসলমানদের রাষ্ট্র। একটা রাষ্ট্রের মধ্যে অনেক বছর আগ থেকে যে টাইমে মক্তব চালু ছিল, ওই টাইমে কেন স্কুলের টাইম দেওয়া হবে? এটা পরিকল্পিতভাবে মুসলমানদের বাচ্চারা যেন বিধর্মী হয়ে যায়, মুসলমানদের বাচ্চারা যেন নাস্তিক হয়ে যায়, তারা যেন আল্লাহর পরিচয় না পায়, সেই জন্য ষড়যন্ত্রমূলকভাবে এই কাজটা করেছে। আপনারা কি বলেন?
ইমানে মুফাসসাল একটা আছে না, ইমানে মুফাসসাল, যেই বাক্যের মধ্যে ইমানের বিস্তারিত বিবরণ পাওয়া যায় তাকে ইমান মুফাসসাল বলা হয়। ছয়টা জিনিসকে স্বীকার করার নাম হচ্ছে ইমান। কয়টা জিনিস? এ কিন্তু ছয়টা জিনিস বা ছয়টা বিষয় বিক্ষিপ্ত আকারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে ছয়টা বিষয়কে স্বীকার করতেই হবে যদি মোমেন হতে হয়, বিভিন্ন আয়াত এনেছেন। কিন্তু যারা আওয়াম, যারা সাধারণ আলেম না, ওরা এই ছয়টা বিষয় কিভাবে খুঁজে পাবে? পবিত্র কোরআন থেকে তাদের পক্ষে বের করা সম্ভব নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ওই ছয়টা বিষয়কে বের করাও তাদের পক্ষে সম্ভব নয়। সেজন্য ওলামায়ে কেরাম ঈমান মুফাসসাল নামক এই কথাটার মধ্যে যে ছয়টা বিষয়কে স্বীকার করতে হবে ঈমানদার হইতে হলে, ওই ছয়টা বিষয়কে একসাথে করে দিয়েছেন। সহজ হয়েছে না? আমরা এখন সবাই পারি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, এক নম্বর বিষয়। ওয়া মালাইকাতিহি, ঈমান আনলাম ফেরেশতাদের উপর। ওয়া কুতুবিহি, ঈমান আনলাম আসমানি যত কিতাব আল্লাহ নাজিল করেছিলেন সব কিতাবের উপর। কয়টা গেল? ওয়া রুসুলিহি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিলেন সবার উপর। কয়টা? পাঁচ নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর। কয়টা হলো? ছয় নম্বর ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের উপর, যে ভালো মন্দ সব কিছু কে করেন, এই কথার উপর ঈমান আনা। কয়টা? এর পরে আছে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর পুনরুত্থানের উপর বিশ্বাস রাখা। তো মৃত্যুর পর পুনরুত্থান এটাও আখিরাতের বিষয়। এটা কয় নাম্বার বিষয়? তাহলে আখিরাতের নাম্বার কত নাম্বারে ছিল? এই দুইটা মিলে একটা, দুইটা মিলে কয়টা? তাহলে কয়টা হলো মোট বিষয় কয়টা? এই ছয়টা বিষয়কে যে ব্যক্তি মানবে তাকে মোমেন বলা হবে, তাকে মুসলমান বলা হবে। কিন্তু ঈমান, আল্লাহ তাআলার উপর ঈমান আনা, এই কথাটার অর্থ কি? যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার জাত এবং সিফাত আছে।
আল্লাহ তাআলার সত্তাগত কিছু বিষয় আছে, গুণগত কিছু বিষয় আছে। আল্লাহ তাআলার জাত এবং সিফাতের উপর ঈমান আনা। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণ আছে। কয়টি গুণ? নিরানব্বইটি সিফাতি নাম আছে। হাদিস থেকে রিচার্জ করে এক হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান গায়রা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। মান আহসাহা, যে ব্যক্তি আল্লাহর ওই নিরানব্বইটি নাম মুখস্থ করবে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওই নিরানব্বইটি নাম থেকে একটা গুণবাচক নাম আল্লাহ তাআলার কদির, কদির, সর্বশক্তিমান, সকল ক্ষমতার উৎস জনগণ। সবাই বলেন, সকল সকল ক্ষমতার উৎস কি জনগণ? এটা কুফরি মতবাদ। সকল ক্ষমতার উৎস কে? আরেকটু জোরে বলেন। এই কথার উপর ঈমান আনতে হবে যে আল্লাহ সব কিছু করতে পারেন, সব কিছু। এই কথাকেই যদি আমরা না মানি, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের জাকাত, আমাদের দান সদকা, আমাদের কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ সব বৃথা। কারণ আল্লাহর জাতকে অস্বীকার করা যেমনিভাবে কুফরি, আল্লাহ তাআলার কোনো সিফতকে, আল্লাহ তাআলার কোনো গুণকে অস্বীকার করা এটাও কুফরি। সুতরাং সকল ক্ষমতার উৎস জনগণ, একথা বলা যাবে? সকল ক্ষমতার উৎস কে? والذين كفروا أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء। আল্লাহু আকবার বলেন। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের, যারা আল্লাহর জাতকে স্বীকার করে না, আল্লাহর সিফতকে স্বীকার করে না, তারা যত ভালো কাজ করুক, তাদের এই ভালো কাজগুলোকে একজন পিপাসার্ত ব্যক্তি যদি ধুধু ময়দানের দিকে তাকায়, তখন একমাত্র মরুভূমির মরীচিকাকে ছাড়া আর কিছু বুঝবে না। মরুভূমির মরীচিকা এটা কেমন, যে একজন পিপাসার্ত ব্যক্তি যদি ওই যে অনেক দূরে তাকায়, সে দেখতে পাবে অনেকগুলো পানির ঢেউ খেলছে। হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, একদম কাছে যখন যাবে পানি মনে করিয়া সে কোনো কিছুই পাবে না।
কি বলেন? একটা বিশাল বালির মাঠ, কয়েক কিলোমিটার, প্রচণ্ড রোদ, আপনি অনেক দূরে তাকাবেন, কি মনে হবে? কি মনে হবে? পানির ঢেউ খেলছে মনে, অনেক পানি মনে হবে। এটা হচ্ছে মরুভূমির মরীচিকা। আর পিপাসার্ত ব্যক্তি যদি ওই দিকে তাকায় মনে হবে অনেক পানি, সেখানে যায় দেখে কিছুই নেই। ঠিক তদ্রূপভাবে যাদের ঈমান ঠিক নেই তারা অনেক নেক আমল করবে, ভালো কাজ করবে, মনে করবে আমি অনেক কিছু করে ফেলেছি, কিন্তু আখেরাতে এসে শূন্য, কোনো কিছুই পাবে না। এই জন্য আল্লাহ সব কিছু করতে পারেন। বলেন কে সব কিছু করতে পারেন? আবার বলেন কে? আল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারেন। যেমন এখন কি দিন না রাত? দিন না রাত? দিন আল্লাহ কেন সৃষ্টি করেছেন? রাত আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাতকে বানিয়েছি লিবাস, আর আমি আল্লাহ দিনকে বানিয়েছি জীবিকা নির্বাহ করার জন্য। রাতকে লিবাস কেন বানালাম? লিবাস যেমনি ভাবে মানুষের দেহকে ঢেকে রাখে, পোশাক যেমনি ভাবে মানুষের দেহকে ঢেকে রাখে, ঠিক তদ্রূপভাবে রাতের অন্ধকার তোমাদেরকে ঢেকে রাখে। আল্লাহু আকবার বলেন। কেন? যেন তোমরা বিশ্রাম নিতে পারো। সারাদিন কাজ করার পর পরিশ্রান্ত শরীর নিয়ে তোমরা যেন একটু আরাম নিতে পারো, সেই জন্য আমি আল্লাহ তোমাদেরকে রাতের অন্ধকার দিয়ে ঢেকে দিয়েছি, যেমনিভাবে লেবাস তোমাদের শরীরকে ঢেকে দেয়। ওয়াজআলনান নাহারা মাআশা, আমি আল্লাহ দিনকে বানিয়েছি জীবিকা নির্বাহ করার জন্য। জীবিকা তোমরা যেন অন্বেষণ করতে পারো, সেই জন্য আমি আল্লাহ দিন দিয়েছি। কারণ সারা দিন সারা রাত, এই দিন ভাগ এবং রাত যদি ভাগাভাগি না হয়, শুধু দিন যদি রেখে দেওয়া হয় মানুষ বিশ্রাম নিতে পারবে না, আবার যদি শুধু রাত রেখে দেওয়া হয় মানুষ জীবিকা নির্বাহ করতে পারবে না। সেই জন্য আমি আল্লাহ রাত এবং দিনকে আলাদা আলাদা করে দিলাম। আল্লাহু আকবার বলেন। বলেন তো, সারা পৃথিবীর মানুষ একসাথে যদি আন্দোলনে নেমে যায় আর যদি বলে এই মুহূর্তে আমাদের সূর্যের আলোর কোনো প্রয়োজন নাই, এই মুহূর্তে অন্ধকার দান করতে হবে, বলেন তো সারা পৃথিবীর সমস্ত মানুষের আন্দোলন কি সফল হবে? এই মুহূর্তে কেউ কে রাত আনতে পারবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন যখন রাত দিয়ে দেন, সারা পৃথিবীর মানুষ যদি একসাথে হয়ে আন্দোলন করে, বলেন তো ওই রাতের বেলায় কি সূর্য উদিত করতে পারবেন? এই কথাটুকু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাসাসের একাত্তর নম্বর আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো আল্লাহ রাব্বুল আলামিন যদি রাতকে দিনকে যদি কিয়ামত পর্যন্ত স্থির করে দেন, সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই রাতকে যদি কিয়ামত পর্যন্ত স্থির করে দেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া, আল্লাহর বিনে এমন কোন মাবুদ আছে, এমন কোন উপাস্য আছে যে নাকি তোমাদেরকে রাতের বেলায় আলোক দান করবে? সুবহানাল্লাহ বলেন। আছে কেউ? আফালা তাসমাউন, তোমরা কেন কর্ণপাত করো না বিষয়টার প্রতি? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। হে নবী, আপনি দুনিয়াবাসীকে বলে দিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি রাতকে কিয়ামত পর্যন্তের জন্য স্থির করে দেন, অর্থাৎ রাতকে যদি বলে দেন, হে রাত তুমি কিয়ামত পর্যন্ত রাত থেকে যাবা, আর কখনো দিন হবা না, এমন কে আছে যে নাকি এই রাতের বেলায় আলো আনতে পারে? আছে কেউ? এরপরে সূরাতুল কাসাসের বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। হে নবী, আপনি দুনিয়াবাসীকে কথাটাও বলে দিন, আমি আল্লাহ দিনকে যদি কিয়ামত দিবস আসার আগ পর্যন্ত স্থির করে দিই, অর্থাৎ সূর্যকে যদি বলে দিই, হে সূর্য তুমি আর ডুববা না, এখন থেকে ডুবার কোনো অনুমতি নাই। আল্লাহ বলেন, এমন কে আছে আমি আল্লাহ ছাড়া এমন কে আছে যে নাকি দিনের বেলায় তোমাদেরকে এমন রাত দান করতে পারবে যে রাতে তাসকুনুনা ফিহি, তোমরা আরাম করতে পারবা, বিশ্রাম নিতে পারবা, কেউ কে আছে? আফালা তুবসিরুন, তোমরা কেন অনুধাবন করো না? তাহলে বলেন, রাত এবং দিনের পরিবর্তন কে করেন? রাত এবং দিনের পরিবর্তন অর্থ হচ্ছে এক নাম্বার অর্থ, রাত গেলে দিন যায়, দিন গেলে রাত আসে, এটা একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন দেখবেন, শীতের মৌসুমে রাত হয় বড়, দিন হয় ছোট। আবার গরমের মৌসুমে দিন হয় বড়, রাত হয় ছোট, এটা আরেকটা পরিবর্তন।
সমস্ত পৃথিবীর মানুষ যদি একসাথে হয়ে যায় আর যদি বলে না না, শীতের মৌসুমে রাত বড় হতে পারবে না আর গরমের মৌসুমে দিন বড় হইতে পারবে না, এর বিপরীতটা হইতে হবে, বলেন তো তাদের আন্দোলন সফল হবে? তাহলে সব কিছু কে করেন? এই বিষয়গুলা যারা নাকি চিন্তা করে তারাই বুদ্ধিজীবী। আমাদের দেশে বুদ্ধিজীবীতে বলা হয় তাদেরকে যারা নাকি দুনিয়া নিয়ে চিন্তা করতে করতে মাথার চুল সবগুলো উঠে যায়, তাদেরকে বুদ্ধিজীবী বলা হয়। আমাদের দেশে বুদ্ধিজীবী তো তাদেরকে বলা হয় যারা বুদ্ধির কারণে শেষ পর্যন্ত আল্লাহকে অস্বীকার করে বসে। ঠিক কিনা জোরে বলেন? এরা বুদ্ধিমান নয়, বরং বুদ্ধিমান কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে যারা নাকি চিন্তা করবে, রাত এবং দিনের আবর্তন নিয়ে যারা নাকি চিন্তা করবে, এরা হচ্ছে বুদ্ধিজীবী। আল্লাহু আকবার বলেন। আর বুদ্ধিজীবী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুস্থ অবস্থা দাঁড়িয়ে নামাজ আদায় করে ওরা হচ্ছে বুদ্ধিমান। আল্লাহু আকবার বলেন। আর দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, দাঁড়ানোর শক্তি তার শরীরের মধ্যে নাই, বসে বসে নামাজ পড়ে, তারাই হচ্ছে বুদ্ধিজীবী। আল্লাহু আকবার বলেন। আর বসে বসেও নামাজ পড়ার কোনো শক্তি নাই, তারপরও নামাজ ছাড়ে না, শুইয়া শুইয়া নামাজ পড়ে, তারাই হচ্ছে বুদ্ধিমান। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, কিয়াম মানে কি? দাঁড়ানো। আর কুউদ মানে বসা। আর ওয়ালা জুনুবি মানে কি? শুয়ে শুয়ে আল্লাহ তাআলা জিকির করে। এখানে জিকির অর্থ নামাজ, জিকির অর্থ কি? নামাজ। এরা হচ্ছে বুদ্ধিজীবী, এরা হচ্ছে উলুল আলবাব, এরা হচ্ছে বুদ্ধিওয়ালা। এদের আসল কাজ এরা নাকি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি না যখন চিন্তা করে, চিন্তা করতে করতে এক সময় তারা বলে দে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ আপনার কোনো সৃষ্টি অযথা নেই, অযথা আপনি কোনো সৃষ্টি করেন নাই, কোনো সৃষ্টিকে আল্লাহ আপনি অযথা সৃষ্টি করেন নাই। ফাকিনা আযাবান নার, আয় আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুনের শাস্তি থেকে বাঁচান। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন বুদ্ধিজীবী কারা? যারা নাকি আসমানের সৃষ্টি নিয়ে চিন্তা করে। বুদ্ধিজীবী কারা? যারা নাকি জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে। বুদ্ধিজীবী কারা? যারা নাকি রাত এবং দিনের আবর্তন নিয়ে চিন্তা করে। কারণ এই চিন্তা যখন করে তখন তারা ইমানদার হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তাহলে একটা কথা হলো। দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের নিজেদেরকে নিয়েও চিন্তা করার জন্য বলেছেন। নিজেদেরকে নিয়ে যারা নাকি চিন্তা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তারাও কিন্তু মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি আল্লাহর কুদরতের নিদর্শন তোমাদের নিজেদের মধ্যেও তো আছে, একটু চিন্তা করো। আফালা তুবসিরুন, তোমরা কেন অনুধাবন করো না বিষয়গুলো, কেন অনুধাবন করো না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকে আল্লাহর অস্তিত্বের উপর প্রমাণ দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ যা আছে তার প্রমাণ কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ যা আছে তার প্রমাণ হচ্ছে আমার অস্তিত্ব, আমার নিজেরই অস্তিত্ব। কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন, এমন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তৈরি করেছেন, হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে, আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গের সাথে অন্য কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মিল নেই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দেখবেন হাজার হাজার কোটি কোটি মানুষ, কোনো একটা অঙ্গের মধ্যে আপনি মিল পাবেন না, অথচ হাত পা চোখ কান সব মানুষের আছে, কিন্তু একজন হাতের সাথে আরেকজন হাতের মিল নেই। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় এ যে আঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা কি দিয়ে দিয়েছেন, একটা আঙ্গুলের ছাপের সাথে আর একটা আঙ্গুলে মেলে না। সারা পৃথিবীর সব মানুষের আঙ্গুলের ছাপ যদি আপনি নেন, তাহলে একজনের ছাপের সাথে আরেকজনের মিল পাওয়া, এটাই তো আল্লাহ আছে প্রমাণ। আর কি প্রমাণ লাগে? আল্লাহ যে আছে তার প্রমাণ আমি নিজেই। কারণ আমার উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছিল, যেই সময়ের মধ্যে আমাকে উল্লেখ করার মতো কোনো বস্তুই তো আমি ছিলাম না। কারণ আমি হয়েছি বাবা এবং মার বীর্য থেকে। এই বীর্য থেকে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আর এই বীর্যগুলো ছিল পৃথিবীর দিক দিক দিগন্তে ছড়িয়ে থাকা খাদ্যের মধ্যে। মা এবং বাবা যখন খাদ্যগুলা খেয়েছে, খাদ্য থেকে বীর্য তৈরি হয়েছে। বলেন, আমাদের অস্তিত্ব তো খাদ্যের মধ্যে ছিল। মা বাবা যদি খানা না খাইতেন বীর্য তৈরি হইত না। বীর্য তৈরি না হলে আমাদের অস্তিত্ব বলেন তো তাহলে স্বামী এবং স্ত্রীর মিশ্রিত বীর্য থেকে আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি, অতঃপর আমি পরীক্ষা করব মানুষ, কারণ আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি শোনার জন্য, আমি আল্লাহ চোখ দান করেছি শোনার জন্য। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছেন এবং তোমাদেরকে দেখার জন্য শক্তি দিয়েছেন, শোনার জন্য শক্তি দিয়েছেন। ওয়াল ফুআদ, অথবা কোনো আয়াত আছে আল আফইদা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্তর দান করেছেন, রূহ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই রূহটা কি? পৃথিবীর মধ্যে অনেক যন্ত্র আছে, যেই যন্ত্রগুলো দিয়ে মানুষের শরীরের মধ্যে যে সমস্ত অঙ্গগুলো মানব চক্ষুতে দেখা যায় না, যন্ত্র দিয়া পরীক্ষা করিয়া কিন্তু রিপোর্ট দেওয়া যায়। কিডনি দেখা যায় না কিন্তু কিডনি রিপোর্ট দেওয়া যায়, পাকস্থলী দেখা যায় না কিন্তু পাকস্থলীর রিপোর্ট, কথা বলেন, রক্ত দেখা যায় না কিন্তু রক্তের মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটা রিপোর্ট দেওয়া যায়। কিন্তু এমন কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, হবেও না, যেই যন্ত্র দ্বারা পরীক্ষা করে বলতে পারবে মানুষের রুহটা অমুক জায়গায় আছে। পারবে? কথা বলেন, পারবে? আমার আওয়াজের একটা আওয়াজ, যে শব্দ, এই শব্দটা আপনারা কান দিয়ে শুনতেছেন, কিন্তু আওয়াজটা দেখান তো, পারবেন? দেখাতে পারবেন? তো রূহ এটা আসলে আল্লাহ তাআলার একটা নির্দেশ। বলেন রূহ কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে শিখিয়ে দিয়েছেন। লম্বা ঘটনা, সেই দিকে আমি যেতে চাই না। কাফেররা নবীজিকে প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে সেটাও আমাদের নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। কারণ কাফেররা নবীকে প্রশ্ন করার পর নবীজি বলেছেন আগামীকালকে বলবো, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওহী বন্ধ করে দিয়েছিলেন কয়েকদিন। আল্লাহ রসুল ফেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কেন ইনশাআল্লাহ বললেন না? বোঝা গেল ভবিষ্যতের কোনো কাজ যদি করতে হয় কি বলতে হবে বলেন? সবাই বলেন কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে, যদি আল্লাহ চায়। তবে খারাপ কাজ করার সময় ইনশাআল্লাহ বলেন না। আগামীকাল মদ পান করবো ইনশাআল্লাহ বলা যাবে? আগামীকাল চুরি করব বলা যাবে? ডাকাতি করব ইনশাআল্লাহ বলা যাবে? খুন করব ইনশাআল্লাহ বলা যাবে? কোনো ভালো কাজ করার জন্য আপনি যদি নিয়ত করেন তখন কি বলবো? ইনশাআল্লাহ বল। যা ভিন্ন একটা বিষয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন যাবত ওহী বন্ধ করে রেখেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে আমাদের নবীকে জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। হে নবী, আপনাকে কাফের মুশরিকরা রূহ সম্পর্কে প্রশ্ন করছে, আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ আর কোনো কিছু নয়, রূহ হচ্ছে আমার রবের নির্দেশ। সুবহানাল্লাহ বলেন। মিন আমরি রব্বি, রূহ আমার রবের নির্দেশ। এই নির্দেশ যখন আসে তখন রূহটা চলে যায় দেহ থেকে। কারণ রূহটা আগে কোথায় ছিল? আলমে আরোয়াতে ছিল। আলমে আরোয়া থেকে মায়ের পেটে আসছে। নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর মায়ের পেট থেকে সন্তান যখন জন্মগ্রহণ করেছে, রুহটা এখন দুনিয়াতে, আমরা তিন নম্বর স্তরে আছি। আবার এই রুহটা যেহেতু আল্লাহর নির্দেশ, যখন নির্দেশ হবে সাথে সাথে রুহটা চলে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যুর সময় যখন আসবে, কোনো নফসকে, কোনো সত্তাকে, কোনো ব্যক্তিকে বিন্দু মাত্র অবকাশ দেওয়া হবে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময় যখন আসবে, একটু আগেও হবে না, একটু পরেও হবে না। সুতরাং রুহটা যেহেতু আল্লাহর নির্দেশ, এই রুহটা আমাদের দেহের মধ্যে যতদিন থাকবে ততদিন পর্যন্ত যদি আমরা আল্লাহর উপর ঈমান আনতে পারি এবং নেক আমল করতে পারি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদেরকে মেহমানদার হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করব। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সবাই চাই তো জান্নাতুল ফেরদাউস যাইতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।